আমাদের জীবনের পথে চলতে গিয়ে আমরা যে কাজকর্ম করি সেটা আমাদের আবেগ দিয়েও করতে হবে, বিবেক দিয়েও করতে হবে। কারণ আবেগ এবং বিবেকের যদি সুন্দর ব্যালেন্স না থাকে তাহলে কিন্তু হবে না। কারণ আবেগ হচ্ছে আমাদের জীবনের গতি আর বিবেক হচ্ছে ব্রেক। ধরুন একটি সাইকেল খুব গতিতে চলছে, সেটা সেটা ধরুন আপনার জীবনের আবেগ। আবার সাইকেলটি কোন জায়গায় থামাতে হবে সেটা হচ্ছে সাইকেলের ব্রেক। তেমন জীবনে আপনাকে কখন কোথায় থামতে হবে, কখন কোথায় বিচার বিশ্লেষণ করতে হবে, এটা কিন্তু বিবেক। বিবেকই আপনাকে বাধা দেবে কোন জায়গাটা সঠিক, কোন জায়গাটা বেঠিক, কোন জায়গায় আপনাকে থামতে হবে, সেটা কিন্তু আপনাকে বিবেক ঠিক করবে। তাই আবেগ এবং বিবেক দুটোকে যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে না পারেন তাহলে কিন্তু জীবনে অনেক ক্ষেত্রেই আপনাকে সমস্যায় পড়তে হবে। দ্বিতীয়ত আরেকটা জিনিস অবশ্যই বলবো যে বন্ধুরা, মনে রাখবেন যে আপনি যখন কোনো কাজ করবেন, যে কোনো কাজ, যে কোনো ফিল্ডে, সেটা হতে পারে আপনার অফিসে, হতে পারে সরকারি কোনো জায়গায়, হতে পারে আপনি প্রশাসনের জায়গায়, হতে পারে পলিটিক্যাল ফিল্ডে, হতে পারে বিজনেসের জায়গায়, দেখা যাচ্ছে আপনি অনেস্টলি কাজ করছেন কিন্তু আপনাকে কোনো না কোনো দিক থেকে বিভিন্নভাবে বাধার সৃষ্টি করা হচ্ছে। আপনার অগ্রগতিতে, আপনার কাজের যে সঠিকভাবে করতে চাইছেন সেখানে বাধা সৃষ্টি করছে। আপনাকে সঠিকভাবে আপনার কাজ যেমন করতে দিতে চাইছে না, তেমন আপনার যে পরিপূর্ণ মূল্যায়ন সেটাতেও বাধা সৃষ্টি করছে বা পরিপূর্ণ মূল্যায়ন হচ্ছে না। এক্ষেত্রে আপনি হয়তো নিরাশ হয়ে যাচ্ছেন, আপনি সম্পূর্ণভাবে আপনি উজাড় করে দিচ্ছেন নিজেকে, নিজের মূল্যায়নটাকে সঠিকভাবে করার জন্য, তারপরেও ধরুন আপনি বাধা পাচ্ছেন। এক্ষেত্রে আপনি বল আমি বলবো যে আপনি নিরাশ হবেন না। আপনার চেষ্টা আপনি করে সম্পূর্ণ আপনার চেষ্টা লাগিয়ে দেওয়ার পরে, আপনি অনেস্টলি কাজ করার পরে মনে রাখবেন, যদি সৃষ্টিকর্তা আল্লাহ ভগবান চান যে আপনাকে এই পজিশান দিতে হবে বা আপনার মাধ্যমে এই কাজগুলো করাতে হবে, তাহলে কোনো না কোনোভাবে আল্লাহ, ঈশ্বর, ভগবান, সৃষ্টিকর্তা আপনাকে সেই জায়গায়, সেই পর্যায়ে আপনাকে উন্নীত করবেন, সেই জায়গায় আপনাকে সফলতা দেবেন। কিন্তু যদি উনি না চান সৃষ্টিকর্তা, তাহলে হয়তো আপনার অনেক চেষ্টার করার পরেও আপনি পারবেন না। হয়তো তারা বাধা দিচ্ছে, সেই বাধা সৃষ্টিকর্তা চাইলে কোনো বাধা আপনাকে আটকাতে পারবে না। আপনি অতিক্রম করে যাবেন, সেই পথ, সেই উপায় সৃষ্টিকর্তা আপনাকে করে দেবে। তাই আপনি যে কোনো কাজ যখন করবেন, আপনার প্রচেষ্টা আপনি সম্পূর্ণ লাগিয়ে দিন। কে বাধা সৃষ্টি করছে, কে আপনাকে আটকাতে চাইছে, কে সমস্যা সৃষ্টি করছে, সেগুলো আপনার ভাবার বিষয় নয়। আপনি আপনার কাজ করে যান। যদি সৃষ্টিকর্তা চান আপনাকে কোনো না কোনো উপায় উনি বের করে দেবেন, আপনাকে সঠিক পজিশান উনি আপনাকে সেই জায়গায় উনি পৌঁছে দেবেন, যে জায়গা থেকে আপনি সেই কাজ আপনার চিন্তা, আপনার ভাবনা অনুযায়ী সঠিকভাবে করতে পারবেন।